Ireland Bangladesh test series নিয়ে কথা বলবো। ইতিমধ্যে বাংলাদেশ দল এক ইনিংস ও সাতচল্লিশ রানে আয়ারল্যান্ড দলকে পরাজিত করে আয়ারল্যান্ডকে দুশো চুয়ান্ন রানে অল আউট করে দিয়ে বাংলাদেশ এই কীর্তি লাভ করে। অভিনন্দন টিম বাংলাদেশ দলকে। টেস্ট জয় মানে একটা সাফল্য ধরা দেওয়া, সেই টেস্টটা কিন্তু বাংলাদেশ আয়ারল্যান্ডকে হারিয়ে দিল এক ইনিংস ও সাতচল্লিশ রানে। সকলে জানেন আয়ারল্যান্ড প্রথমে আয়ারল্যান্ড প্রথমে দুশো ছিয়াশি রান করে, তারই জবাবে বাংলাদেশ পাঁচশো সাতাশি রানে আট উইকেটে ইনিংস ডিক্লেয়ার করে। দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ড দল ব্যাট করতে নেমে ইনিংস পরাজয় এড়াতে পারল না তারা। এক ইনিংসও দুশো সাতচল্লিশ সাতচল্লিশ রানে পরাজিত হয়, অর্থাৎ দুশো চুয়ান্ন রানে অল আউট হয়ে যায়। ইনিংস এড়াতে হলে তিনশো দুই রান করতে হতো, তারা দুশো চুয়ান্ন রানে অল আউট হয়ে গেল। বাংলাদেশ দলের দুর্দান্ত পারফরমেন্স, বিশেষ করে ব্যাটিংয়ে তাদের কথা বলতেই হবে। সাদমান ইসলাম তিনি আশি রান করেন, মাহমুদুল হাসান জয় একশো তিয়াত্তর রান করেন, মমিনুল হক বিরাশি রান করেন, লিটন কুমার দাস ষাট রান করেন। এই বাংলাদেশের ইনিংস, বাংলাদেশের বোলাররাও কম জানেন না। দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত বল করলেন ওই নাহিদ রানা, তার গতির কল্যাণেই বাংলাদেশ শেষ পর্যন্ত জয় তুলে নিল। তৃতীয় দিনই বাংলাদেশের ম্যাচ জয়ের খবর ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছিলেন যে এই টেস্ট অন্তত বাংলাদেশ জিততে চলেছে, তারই প্রমাণ করল নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে বাংলাদেশ কিন্তু আরেকটি টেস্ট ম্যাচ অন্তত জয়লাভ করলো, কোনো সন্দেহ নাই। অভিনন্দন বাংলাদেশ দলকে। মুরাদ হাসান তিনি অভিষিক্ত, তিনি সাতটি উইকেট লাভ করলেন অভিষেক ম্যাচেই যে কীর্তিটি তিনি করলেন। অভিনন্দন বাংলাদেশ দলকে আয়ারল্যান্ডকে এক ইনিংস ও সাতচল্লিশ রানে পরাজিত করায়। এই জয়ে আপনি কতটুকু খুশি অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত জানাবেন। দ্বিতীয় টেস্ট উনিশ তারিখে ঢাকায় অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।